বৃষ্টির দিনে কিংবা বছরের যে কোনো দিনে মাছের এই Fry recipe বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। মাছের ফ্রাই বানানোর জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 3 পিস মাছ। মাছগুলোতে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব 2 চামচ পরিমাণ ভিনেগার। এবার অ্যাড করব হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট ধরে। জল থেকে তুলে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এটা অপশনাল, এটা আপনারা না চাইলেও দিতে পারেন। তার সঙ্গে অ্যাড করছি আদা রসুনের পেস্ট হাফ চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ দিয়ে হাত দিয়ে এইভাবে মাখিয়ে আরও 5 মিনিট রেখে দেব। এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি 4 চামচ পরিমাণ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ, ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি আমচুর পাউডার হাফ চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চামচ পরিমাণ। দিয়ে হাত দিয়ে এইভাবে শুকনো মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। শুকনো মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মাছের টুকরোগুলো এইভাবে তুলে এনে কোটিং দিয়ে দেব। সবকটা মাছকে একইভাবে কোটিং দিয়ে দেব। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবগুলো কোটিং দেওয়া হয়ে গেছে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এক একটা মাছের পিস এবার দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাস মিডিয়াম টু লোতে দিয়েছি। মাছগুলোকে ফ্রাই করতে এখানে আমার সময় লেগেছে প্রায় 1.5 থেকে 2 মিনিট।
বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলোতে এবার লালচে বাদামি রং ধরলে পরপর তুলে নেব। মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। গরম গরম কাসুন্দি সহযোগে বন্ধুরা অবশ্যই পরিবেশন করুন। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।